নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শঙ্কুর ছোট মাছ চাষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মাছটা দেখতে পাচ্ছেন, ওই দেখেন কালো গিজ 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 করছে। এই মাছটার বয়স আজকে হলো সাত দিন। আপনাদের দেখিয়েছিলাম এর আগে, চব্বিশ তারিখ ব্রিডিং করেছিলাম। আজ হচ্ছে গিয়ে দু তারিখ। খুব সুন্দর মাছটা হয়েছে। অন্ধকার জায়গায় সব ঢুকে আছে, ওই দিকটা অন্ধকার, ওই দিকটা সব ঢুকে আছে মাছ। ওই যে দেখেন অন্ধকারে কালো হয়ে আছে, গিজ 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 করছে মাছ। যেখানটায় অন্ধকার পাচ্ছে ওখানেই ঝাঁক বেঁধে বসে আছে। মাছটা খুব ভালো মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের লাইভ ব্রিডিং দেখাবো, কি করে ইঞ্জেকশন করতে হয়, কি করে ইঞ্জেকশন দেওয়ার পর ডিমটা ছাড়ে, ডিমটাকে কালেক্ট করতে হয়, ডিমটাকে কীভাবে কালেক্ট করবেন, কখন হ্যাচিং হচ্ছে, সব কিছু লাইভ দেখাবো আপনাদের। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। নমস্কার।